Welcome back to my channel Nanabhai's kitchen.
আজ দেখাবো আমি তেল কই রান্না। এই যে সরিষার তেলটা দিয়ে দিলাম,
আজ দেখাবো আমি একটা রেসিপি, সেটা হলো এই যে দেখুন প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি।
তারপর একটু পেঁয়াজ কুচি দিয়ে দেব
সরিষার তেলটা যখন এরকম একটু গরম হয়ে যাবে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি।
পরিমাণ মতো।
পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হলে সেখানে আমি দিয়ে দিব অল্প কিছু মশলা।
পেঁয়াজটা যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে, এই যে দেখেছেন সরিষার তেলের কি একটা ফেনা উঠে,
একটু ওয়েট করতে হবে পেঁয়াজটা একটু লাল লাল হওয়া অবধি।
এই ফেনাটা
আর এই যে দেখুন পেঁয়াজ কুচিটা যখন দিয়েছি, আর এদিকে সরিষার তেলের বলক চলে আসছে।
আস্তে আস্তে মজে যাবে জাল দিতে দিতে।
সরিষার তেলের বলকটা যখন চলে আসে তখন কিন্তু মনে হয় যে পেঁয়াজটা আমি দেখতে পাবো না, পুড়ে যায় কিনা, একটু ওয়েট করতে হবে।
অনেকে হয়তো বা সরিষার তেলের এই ফেনাটা দেখলে ভয় পেয়ে যায় যে কেন এটা হইল, তেলটা পেঁয়াজটা হয়তো বা দেখা যাবে না।
পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি মশলাটা দিয়ে দিব।
আস্তে আস্তে নাড়তে নাড়তে দেখবেন এটা একদম মজে যাবে।
সেই মশলাটাকে আমি একটু কষিয়ে নেব, একটু ধৈর্য সহকারে দেখবেন।
পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি পেঁয়াজ পেস্ট দিয়ে দেবো একটু বেশি পরিমাণে,
আর হলো রান্নাটা কিভাবে করছি, এভাবে যদি রেসিপিটা ফলো করে করেন অবশ্যই আপনার রান্নাটা ভালো হবে।
যাতে একটু ঘন হয়।
এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, যেটাকে বলে পেঁয়াজ পেস্ট।
এবং এই আওয়াজটার জন্য দিয়ে দেবো একটু পানি,
আমি অনেক মানে প্রায় 2 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। একটু পানি দিয়েছি যাতে পেঁয়াজের স্মেলটা চলে যায়। একটু রসুন দিয়ে দিয়েছি।
তারপরে দিয়ে দেবো একটু রসুন পেস্ট।
তারপর দিয়ে দিব একটু মরিচের গুঁড়া, এই যে রসুন পেস্ট দিয়েছি প্রায় আধা চা চামচের মতো।
এটা আমি সরিষার তেল দিয়ে করেছি, আপনারা ইচ্ছা করলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন।
এটা দিয়ে আরেকটু নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। এটা যত কষানো হবে অত টেস্ট বেড়ে যাবে।
তারপরে দিয়ে দেব টমেটো কুচি করে কেটে নিয়েছি।
আর দিয়ে দিলাম একটু টমেটো কুচি।
এখনকার টমেটো বেশি সিদ্ধ হয় না, তাই আগে দিয়ে দিলাম।
টমেটো কুচিটা দেওয়ার উদ্দেশ্যটা হলো এটার জন্য কালারটা একটু সুন্দর আসে তার জন্য।
তারপরে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়াটা বেশি দেবো, আমার কাছে একটু ঝাল ঝাল খেতে পছন্দ, আপনারা একটু কম ঝাল খেতে চাইলে তারপরে কম করে দিবেন।
আর অল্প করে আমি হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি, একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়াটা আমি এখানে কম দিয়েছি এই কারণে আমি যে মাছটা ভেজে নিয়েছি সেখানে হলুদ এবং মরিচের গুঁড়া একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি।
তারপরে লবণটা স্বাদ মতো দিয়ে দিব।
আর এখানে দিয়ে দিলাম লবণ, আপনি স্বাদ মতো দিবেন।
দিয়ে দিব একটু ভাজা জিরার গুঁড়া।
এটা আসলে কেউ লবণ একটু কম খায়, কেউ বেশি খায়, এটা যার যার স্বাদ অনুযায়ী।
তারপরে এটা যখন একটু তেল ভাসা তেল ভাসা হয়ে যাবে তখন আমি
আর এই যে দেখুন এভাবে কষিয়ে নেবেন একটু একটু করে দিয়ে।
আর একটু পানি দিয়ে আর একটু কষিয়ে নেব,
আর এই কষানোর পর দেখেছেন কালারটা কতটা সুন্দর হয়েছে এবং এই যে তেল ভাসা তেল ভাসা হয়ে গিয়েছে।
কারণ এটা যত কষানো হবে অতই ভালো লাগবে।
আবার একটু পানি দিয়ে আরেকটু কষিয়ে নিব আমি।
তাই আমি কষানোটা একটু বেশি সময় নিয়ে করব।
কষিয়ে তারপরে দেখুন কিভাবে কষাচ্ছি। আর এই কষানোর উপরে আসলে এই মাছ রান্নাটা হবে। এটা হলো আমি আসলে রান্না করছি, এটা হলো তেলকই।
এরকম যখন একটু তেল ভাসা ভাসা হয়ে আসবে আমি লবণ আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে কই মাছ ভেজে রেখেছিলাম সেগুলো একটু সাজিয়ে দিব।
তেলকই রান্না করতে আমি যা যা ব্যবহার করেছি সেগুলো দেখিয়ে দিলাম। আর এই যে দেখুন মাছগুলো আমি ভেজে নিয়েছি, একটা মাছ কোথাও একটু ভাঙেনি বা কিছু হয়নি, কি সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিলাম।
খুব
আমি এখানে 7 পিস মাছ নিয়েছি, আপনি ইচ্ছা করলে কম বেশি করে নিতে পারেন, সেক্ষেত্রে মশলাটা কম বেশি করে নেবেন।
কম হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে এটা ভেজে নিয়েছি, লবণ দিয়ে স্বাদ মতো।
আর এভাবে ধুমধুম করে দিয়ে দিবেন আর দেখতে ভালো লাগবে।
আমি 7টা কই মাছ নিয়েছি, আপনার ইচ্ছা করলে আরও বেশি বা কম বেশি করে নেবেন, সেটা আপনাদের ইচ্ছা।
এক পাট হলে আরেক পাট উল্টিয়ে দিবেন মাছের, তারপর দেখবেন মাছটা রান্না করলে একদম তেল ভাসা ভাসা হয়ে যাবে।
ওইটার উপরে মেজারমেন্ট করে মশলাটা দিয়ে দিবেন।
তখন নামিয়ে নিতে হবে, অপেক্ষা করুন।
আর মাছ ভাজাই তেলটুকু মশলাটুকু ছিল সেটা আমি দিয়ে দিলাম।
আর আমি যেখানে মাছ ভেজে রেখেছিলাম সেই বাটিটা একটু পানি দিয়ে কই মাছের উপর আবার একটু ঝোল ঝোল দিয়ে দিলাম, ওই যে হাত ধোয়া পানি যেটা বলে সেটা, ঠিক আর এটা হলো এভাবে করে নেবেন এবং আস্তে আস্তে করে করে একটু কিছুক্ষণের জন্য ঢেকে দিবেন।
এই যে দেখুন মাছটা কত সুন্দর করে সাজিয়ে নিয়েছি। একটুখানি ঢেকে দেব।
ঢেকে দিয়ে তারপরে আবার কিছুক্ষণ পরে ঢাকনাটা একটু সরিয়ে মাছগুলো উল্টিয়ে দিবেন, এপাশ ওপাশ করে দিবেন।
এই যে দেখুন, এক পাশ হলে মাছটা আমি উল্টিয়ে দেবো আরেকটা পাশ, এভাবে করে।
দেখবেন মাছের মধ্যে মশলাটা ঢুকে গিয়েছে আর ভাপে মাছটা অনেকটাই সিদ্ধ তো আগেই হয়ে গিয়েছে।
মাছ ফুলবেও না, সুন্দর থাকবে দেখতে।
তারপর আরেকটু সিদ্ধ হয়ে মশলাটা যখন মাছের মধ্যে বসে যাবে তখন কিন্তু মাছটা উল্টিয়ে দিলে একটা ফোঁটা মাছ ভাঙবে না, দেখতে আরও সুন্দর হবে।
এই যে দেখুন, রান্নাও কিন্তু একটা শিল্প, সুন্দর করে রান্না করলে, দেখতে ভালো হলে মানুষ মনোযোগ সহকারে সেটা দেখে।
আর এভাবে করে রেসিপিটা আপনারা অবশ্যই খাবেন এবং আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট দিবেন এবং একটু সাবস্ক্রাইব করবেন, করে রাখবেন।
আর আমার মতো রান্না করা মানুষ যদি হয়, খুব দ্রুত রান্না করে ফেলি এবং কম মশলায় কম তেলে আমার রান্নাটা আমি শেষ করে ফেলবো।
আর এই যে দেখুন অল্প করে আমি ঝোল দিয়ে দিলাম, যেটাকে বলে পানি দিয়ে দিলাম।
আর এই ঝোলটা দিয়ে আমার এই মাছটা রান্না হয়ে যাবে।
পানিটা দিয়ে আমি ঝোলটা শুকনা শুকনা করে ফেলবো একদম।
লবণটা একটু টেস্ট করে নেবেন প্লিজ।
মাছটা একদম বললাম যেটা ওই যে তেল কই।
আর হলো
আর এভাবে করে দিয়ে এখানে এই যে দেখুন আরও কিছুক্ষণ জাল দিয়ে নিব।
গায়ে গায়ে মাখা মাখা হবে ঝোলটা। সাথে আমি একটু কাঁচামরিচ চিড়ে রেখেছিলাম, সেগুলো একটু দিয়ে দেবো ফ্লেভার আসার জন্য, আর কিছুই না।
তারপর এই যে কাঁচামরিচ রেখেছিলাম ফেরে, সেগুলো দিয়ে দিলাম।
ঝাল তো আমি আগেই দিয়ে দিয়েছি।
দিয়ে আরেকটু এই যে দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে মাছের, দেখতেই মনে হচ্ছে অনেক লোভনীয়।
আরেকটা জিনিস দিব, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই দিবেন, আর ভালো না লাগলে দিবেন না।
গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ হবে।
সেটা হলো আমি একটু কালো জিরা দিব এটাতে।
আর উপরে একটু কালো জিরা দিয়ে দিলাম, এটা আপনাদের ইচ্ছা হলে দিবেন, না হলে নাই।
এটা হলো আমার নিজের থেকে, আপনাদের ভালো লাগলে দিবেন, ভালো না লাগলে স্কিপ করবেন, কোনো ব্যাপার না।
আমার খুব ভালো লাগে কালো জিরাটা দিলে, তাই আমি দিলাম।
আর আর একটু উঠানের আগ দিয়ে আরেকটু দেখিয়ে দিব, একটু অপেক্ষা করে একটু ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি।
আর এই তেল ভাসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর মাছটা যখন খাবেন তার আগে আরেকটু কাজ আছে, আরেকবার ঢেকে দিয়েছি।
এই যে দেখুন, আমার
আর এই যে দেখুন প্রায় শেষের পর্যায়ে আর একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি।
রান্না অলমোস্ট রেডি।
এটা তারপর আমি এটাকে আস্তে আস্তে করে এরকম যখন এই যে দেখেছেন তেল ভাসা ভাসা হয়ে গিয়েছে, এখন উপরে একটু কি করব, আমি আরেকটু সরিষার তেল দিয়ে দিব, কারণ এটা সরিষার তেল কই করেছি আমি।
আমার ধনিয়া পাতা শুকিয়ে গিয়েছিল, আমি সেগুলো একটু কেটে দিয়ে দিয়েছি। আপনারা একটু ধনে পাতা দিয়ে দিবেন। আর মাছটা আরেকটু মাখা মাখা হবে, যেটাকে বলে একদম গায়ে গায়ে মাখা মাখা।
আপনারা ইচ্ছা করলে সয়াবিন তেল দিয়ে ওইটা করতে পারেন, কোনো যার যেরকম ইচ্ছা, কিন্তু আমার কাছে সরিষার তেল দিয়ে এই কই মাখাটা অনেক ভালো লাগে, তাই আমি এটা করেছি।
দেখেছেন কতটা দারুণ হয়েছে। আর এটার মধ্যে এটা যখন আরেকটু মাখা মাখা হয়ে যাবে,
উপরে ধনে পাতা দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি দেখুন নামিয়ে নিব।
এই যে দেখুন কি সুন্দর হয়েছে কই মাছটা, একদম একটা কই মাছ ভাঙে নাই।
আর অবশ্যই এভাবে করে খাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন।
আর এই যে উপরে কালো জিরাটা দিয়েছি তার জন্য উপরে এই যে দেখেছেন কতটা ভালো লাগছে দেখতে।
আর দেখুন হয়ে গিয়েছে। আর এখন আমি নামিয়ে নিব।
আর হলো উপরে একটু সরিষার তেল দিয়ে আমি নামিয়ে ফেলবো আমার তেল কই।
আসলে আমি এটা সার্ভিসিং ডিশে এখন ঢালবো না, ঢেলে নিলে ভালো হতো, কিন্তু আমি ঢালবো না, আমি এখানে রেখে দিয়েছি।
হ্যাঁ, যেহেতু তেল কই তাহলে তেলের পরিমাণটা একটু বেশি হবে।
উপরে সরিষার তেলটাও দিয়ে দিলাম।
দেখুন কতটা ভালো লাগছে।
আমার মাছ রান্না অলমোস্ট রেডি।
আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর এইভাবে রেসিপিটা অবশ্যই করে খাবেন।
এভাবে করে খাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।